ভারত বাংলাদেশ সম্পর্ক, ইউনূসের আমলে সে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা চিড় পড়েছিল। ইউনূস জামানায় ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক অচল অবস্থা, অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কের অবনতি। তবে এককালে বাংলাদেশের সাথে সেই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ভারতের, তবে ইউনূস জামানায় সেই সম্পর্কের দড়িতে টান পড়ে। ভারত বিদ্বেষের পথে হাঁটে, পাকিস্তানের সাথে হাত মেলায় একসময় বাংলাদেশ। তবে এবার বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে, ইউনূসের হাত থেকে রক্ষা পেয়েছে বাংলাদেশ। এবার বাংলাদেশের প্রধান হিসেবে রয়েছেন তারেক রহমান। বিএনপি নেতা তারেক রহমান খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র। তারেক রহমান বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার পর ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে একদিকে যখন নৌবহরে ভারতীয় আয়োজিত নৌবহরে অংশগ্রহণ করে, ঠিক অন্যদিকে খেলার জগতেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাড়িয়ে দিতে চাইছে এবার তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশের আসনে বসার পর ভারতের সাথে সম্পর্ক বজায় রাখতেই মরিয়া, সুসম্পর্ক বজায় রাখতে এবার ক্রিকেট দুনিয়াতেও ভারতের সাথে বন্ধুত্ব চাইছে বাংলাদেশ। নতুন সরকার গঠনের পর বার্তা এবার ক্রীড়া মন্ত্রী আমিনুল হকের। ভারতীয় হাইকমিশনের সাথে ম্যারাথন বৈঠক বাংলাদেশের। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, যে জিনিসটা যে বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘদিনের সুসম্পর্ক এবং এই সুসম্পর্কের কিন্তু ছেদ পড়েছিল গত বছর, এবং বাংলাদেশের অস্থির পরিস্থিতির পর ইউনূস সরকার, যে ইউনূস সরকার ছিল সেই সরকারের সময় থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সুসম্পর্কের একটা ব্যাঘাত ঘটে এবং এর ছাপ কিন্তু পরিলক্ষিত হয় টি টোয়েন্টি বিশ্বকাপ এবং তার আগে ভারতীয় আইপিএল দলে খেলার যে সুযোগ পেয়েছিল সেই তাকেও কিন্তু বাদ দেওয়া নিয়ে গেলে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া নিয়ে একটা জল খোলা হয় এবং দুই দেশের মধ্যে সুসম্পর্কে যে একটা ছেদ পড়ে বা রেখাপাত হয় এবং এরই মধ্যে বাংলাদেশে পালা পরিবর্তন হয় এবং নতুন সরকার, নতুন প্রধানমন্ত্রী এবং সেই জায়গায় নতুন ক্রীড়ামন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন আমিনুল হক। এবং আমিনুল হক বাংলাদেশের প্রাক্তন ফুটবলার বা প্রাক্তন খেলোয়াড় হিসেবে তিনি পরিচিত এবং সেই জায়গায় আমিনুল হক কিন্তু এই নির্বাচনের পরেই কিন্তু নতুন ভাবে যখন মন্ত্রী, ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পেলেন এবং দায়িত্ব পাওয়ার পরেই কিন্তু ভারতীয় হাই কমিশনারদের সাথে তাদের বৈঠক হয়, দীর্ঘ ম্যারাথন বৈঠক। ম্যারাথন বৈঠকে শুরু সবচেয়ে বেশি শুরু আসে শুরু হয় ওই কথাটা যে ভারত এবং বাংলাদেশের মধ্যে পুনরায় কিভাবে সুসম্পর্ক তৈরি করা যায়, প্রতিষ্ঠা করা যায়। যে সুসম্পর্কের একটা রেখাপাত হয়েছিল বা ছেদ ঘটেছিল সেই জায়গা থেকে নতুন করে ঘুরে দাঁড়াতে চাইছে বাংলাদেশ। অর্থাৎ বর্তমান যে সরকার, যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকার বুঝে গেছে যে পূর্বতন সরকারের সময়ে অর্থাৎ ইউনূস সরকারের সময়ে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ব্যাঘাত ঘটেছে এবং সেই ক্ষেত্রে শুধু সাহিত্য, শিল্প, সংস্কৃতি, খেলাধুলা সমস্ত বিষয়ে কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক নষ্ট হয়েছে। তাই তারা চাইছে নতুন সরকার এসে নতুন ভাবে প্রতিষ্ঠিত করতে এবং নতুন সরকারের অভিমুখ নতুন ভাবে যেন ভারতের সাথে সুসম্পর্ক তৈরি হয় এবং সেই ক্ষেত্রে শুধু প্রতিরক্ষা নয়, দেশের আভ্যন্তরীণ ক্রীড়া ক্ষেত্র, শিক্ষা ক্ষেত্র এবং ভারত ভারত বাংলাদেশের যে দীর্ঘদিনের যে সম্পর্ক, এই সম্পর্ক যেন পুনরায় পুনর্জীবিত হয় তার দিকেই হাঁটছে। এবং সেই বিষয়ে আগামী কিছুদিনের মধ্যে সেটাও যে খবর যে বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী ভারতে আসবেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীকে করতে।
যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তবে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং আগামী দিনে ভারতের সাথে বিভিন্ন টুর্নামেন্ট সবকিছু মিলিয়ে কিন্তু বাংলাদেশের সাথে বর্তমান ভারতের যে পরিস্থিতি রয়েছে সে পরিস্থিতি যেন ভালো হয় এবং টি টোয়েন্টি বিশ্বকাপেও যে ছবি দেখা গিয়েছিল বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা বিচ্ছিন্ন, সেই পরিস্থিতি যেন আগামী দিনে তৈরি না হয় তার জন্যই কিন্তু এবার দেখা গেল যে বাংলাদেশের পক্ষ থেকে ক্রীড়ামন্ত্রী, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী তিনি কিন্তু একটি বিশেষ ঘোষণা দিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।